শুধু খুব একটা করবেন না, বেশি ব্যবহার করবেন না, রুড your.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ঘরে বসে অনলাইনে কাজ করে ইনকাম করতে চান কিন্তু সঠিক গাইডলাইন আর সঠিক প্রমাণ না পাওয়ায় কনফিউজড।
তারপর পার্সন থার্ড হচ্ছে যার সম্পর্কে কথা বলা হয় তাকে আমরা থার্ড পারসন বলি। যেমন আমার এখানে হচ্ছে
আমি কথা বলবো লাইফ গুড সম্পর্কে। আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পারতেছেন আমি এখানে Typing Job করে পঁচিশ পয়সা পেয়েছি, কুইজ জব করে পঁচিশ পয়সা, add দেখে পঁচিশ পয়সা।
এখানে থার্ড পারসন। Her, him,
এইভাবে আপনারাও সারাদিন এখান থেকে quiz job, Typing Job এবং অ্যাড দেখে Daily ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন।
personal third person. থার্ড পারসন
আমাদের লাইফ গুডে অসংখ্য প্রজেক্ট আছে ইনকাম করার জন্য, তবে আমাদের অ্যাপে একটা বিশেষ সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে ফ্রিতে আমরা ডেইলি আনলিমিটেড ইনকাম করতে পারবো।
হয়
ডেইলি আমরা আনলিমিটেড অ্যাড দেখতে পারবো, ডেইলি আনলিমিটেড কুইজ জব এবং আনলিমিটেড Typing Job করে সারাদিনে আমরা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবো শুধুমাত্র লাইফ গুড থেকে।
প্লুরালে
আমাদের অ্যাপের মধ্যে আজকেই বর্তমান আপডেটটা চলে আসছে, এখন এই আপডেটের পর থেকে আমরা এখানে কাজ করে ইনকাম করতে পারবো। তো চলেন দেখে আপনারা কাজটা কিভাবে করবেন।
ফেমিনিনে হয় বা নয় হবে প্লুরালে দেয়ার বা
সবার আগে আমি অ্যাডস দেখুন প্রজেক্টে ক্লিক করি। আমাদের এখানে কিন্তু এক্সট্রা কিছু বাড়তি অ্যাড আসবে, এই অ্যাডগুলো আমাদেরকে দেখতে হবে, এটাই মূলত কাজ। আমরা যদি অ্যাডগুলো দেখি তারপরে আমরা টাকা পাবো। এরকম সারাদিন আমরা এভাবে কাজগুলো করতে পারবো।
এগুলো কিন্তু আসলে
ফোনের মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক্সট্রা কিছু অ্যাড শো হচ্ছে, এরকম কিছু অ্যাড আসবে, আমরা অ্যাডগুলো দেখব।
কখনোই আসলে বুঝতে পারবেন
পাশাপাশি অ্যাপের যে কাজটা দিয়েছে আমরা এই কাজটা করব। যেমন আমি সবার আগে Ads View দেখার জন্য স্টার্টিং ভিউতে ক্লিক করব। আমরা স্টার্ট ভিউতে ক্লিক করার পর একটু সময় নেবে,
অনেকগুলো সাহেব
তারপর এরকম কিছু এক্সট্রা অ্যাড শো করবে। আমরা শুরুতে দুই এক সেকেন্ড দেখবো, তারপরে যে এখানে একটা অপশান আসবে কেটে দেওয়ার, কেটে দেবো। এরপর আরেকটা অ্যাড আসবে, টোটাল দুইটা আসবে শুরুতে। শুরুতে আমরা দুইটাই কেটে দেবো, যে বাম দিকে কোনায় এই চিহ্নটাতে এটা ক্লিক করলে তারপর ক্লোজে, ঠিক আছে।
বাংলা পূর্বে
এখন আমাদের মূল অ্যাডটাই যে এখানে প্লে হবে, আমাদের লাইফ গুড অ্যাপ থেকে যে অ্যাডটা দেওয়া হয়েছে যে এখানে আমরা এখানকার সম্পূর্ণ ভিডিওটা দেখব।
I
দেখার পর সম্পূর্ণ ভিডিও হয়তো বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের, দেখার পর এই যে এখানে ক্লেমে আমরা ক্লিক করব। তো চলেন আমরা ভিডিওটা দেখি কিছুক্ষণ। এই যে ভিডিওটা শেষ হয়ে গেছে, আমরা এখন আচ্ছা আরেকটা এক্সট্রা অ্যাড আসছে, আমরা এটাতে দুই এক সেকেন্ড থাকবো। দুই এক সেকেন্ড থাকার পর উপরে কিন্তু এই যে কোনায় একটা চিহ্ন আসবে, এই যে দেখেন আপনারা, এই চিহ্নটাতে আমরা ক্লিক করে অ্যাডটা কেটে দেবো। এটাও সেম এক দুই মিনিট সরি এক দুই সেকেন্ড পরে একটা ক্রস চিহ্ন আসবে, আমরা ক্রসটাতে ক্লিক করলে কেটে যাবে, ঠিক আছে। এখন আমরা হচ্ছে কালেক্ট রিওয়ার্ডে ক্লিক করব। কালেক্ট রিওয়ার্ডে ক্লিক করলে একটা এক মিনিটের অ্যাড আসবে, আমরা জাস্ট এক মিনিট দেখবো, একটাই অ্যাডটা আসবে। এটার পর হচ্ছে আমরা পঁচিশ পয়সা পেয়ে যাবো অ্যাড ভিউ থেকে। তো দেখেন আপনারা মাত্র এক মিনিট বা এক মিনিট বিশ সেকেন্ড সময় ব্যয় করে পঁচিশ পয়সা পাচ্ছেন। এরকম সারাদিনে আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। এটা তো মাত্র Ads View project থেকে দেখাইলাম। এরপর আপনাদেরকে দেখাবো আমরা Typing Job.
এখানে দেখেন আপনারা টোটাল তিনটা শো হবে আর কি, একটা অ্যাডের মধ্যে তিনটা ভিডিও অ্যাড করছে, তিনটা আলাদা আলাদা। তার মধ্যে দুই নম্বরটা প্লে হচ্ছে এখানে। এই দুই নম্বরটা প্লে শেষ হয়ে গেলে একটা প্লে স্টোরের মতো অপশান আসবে, আপনারা প্লে স্টোরটা ক্লোজ করে দিবেন, অথবা এই যে সাইড ট্যাপ করতে পারেন, এই যে ক্লোজটা দিতে পারেন, তাহলে এটা চলে যাবে। তিন নম্বর একটা চলে আসছে। আর এই যে এইখানে যে বিষয়গুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু সবগুলাই ভুয়া, এগুলো হচ্ছে জাস্ট স্পন্সরের ভিডিও আর কি, অ্যাড। মানুষেরা যারা স্পন্সর দিয়ে রাখছে সেগুলো এখানে শো হচ্ছে, এগুলো একটাও রিয়েল না। আমরা এখানে কোনোটাতেই ক্লিক করব না, বুঝতে পারছেন? আমাদের কাজ জাস্ট এখানে থাকা, এই অ্যাডটা প্লে হচ্ছে, শেষ পর্যন্ত আমাদের এখানে থাকা, বুঝতে পারছেন? এই যে হলুদ চিহ্নটা দেখেন, এই যে আমাদের অ্যাডটা মোটামুটি অলমোস্ট শেষের দিকে, এই বাম দিকে একটা ক্রস চিহ্ন আসবে, এই যে ক্রসটা দিব আমরা, বাম দিকে ক্রস আসবে। এই যে দেখেন আমার রিওয়ার্ডটা আমি পেয়ে গেছি। এখন উনিশ মিনিট পর আমি আবার অ্যাড দেখা অ্যাড দেখার কাজটা করতে পারবো অ্যাডস প্রজেক্ট থেকে। এখন আমি কুইজ জবে ক্লিক করি, কুইজ জবেও সেম আমরা এইভাবে কাজ করতে পারবো। স্টার্ট কুইজ, আমরা স্টার্ট কুইজে ক্লিক করলাম। এখানে হচ্ছে তিনটা কুইজ প্রশ্ন দিবে আর কি, যা ইসলামিক প্রশ্ন। প্রতিটা ক্ষেত্রেই বারবার ঢোকার ক্ষেত্রে দুইটা করে অ্যাড আসবে, মাত্র এক দুই সেকেন্ড করে। আমরা থাকবো, ক্রস করে দিব, ক্রস চিহ্নটা অটোমেটিক চলে আসবে বাম দিকে, আমরা ক্রসে ক্লিক করলে হয়ে যাবে। এটাও একটা ক্রস আর কি, মনে করেন এই যে এটাও কিন্তু ক্রস, বুঝতে পারছেন? তো আমি এটাতে ক্লিক করলাম, ক্রস। এই যে দেখেন এখানে আমরা প্রশ্নের উত্তর দিব। এখন আমাদের প্রশ্নের উত্তর দেওয়া শেষ। এখন আমাদের এখানে কিছু অ্যাড শো হবে, কিছু সেকেন্ড, কিছু সেকেন্ড থাকবো, এটা তো কিছু সেকেন্ড, দুই থেকে তিন সেকেন্ড অথবা এক থেকে দুই সেকেন্ড, যেটা আর কি। এই যে ক্রস চিহ্ন চলে আসছে, আমরা ক্রস দিব, কেটে যাবে। এখন আমরা কালেক্ট রিওয়ার্ডে ক্লিক করব, তখন যেরকম দেখাইলাম সিস্টেম ঠিক সেইভাবে এখানে আমরা হচ্ছে এক মিনিট ওয়েট করব একটা ভিডিও দেখার জন্য, একটা অ্যাড আর কি। এই অ্যাডটা দেখা শেষ হলে আমরা আমাদের পঁচিশ পয়সা ইনকাম করে ফেলবো। আর ইনকামটা আমার হচ্ছে কিনা আমি সরাসরি আপনাদেরকে ওয়ালেটে গিয়ে দেখাবো। দেখেন আমাদের ইনকামটা কিন্তু হয়ে গেছে, এটা আবার উনিশ মিনিট পর প্লে হবে। তো আমরা এখন যদি Typing Job টা করি, এখানেও সেম, আমরা টাইপিং জবে স্টার্ট টাইপিংয়ে ক্লিক করলেই কিন্তু দুইটা ছোটো ছোটো অ্যাড আসবে, এক দুই সেকেন্ড করে। আমরা এই দুইটা অ্যাড কেটে দিয়ে কাজটা শুরু করবো। এখানে যোগ বিয়োগের কাজ থাকবে, তো এখানে আমি ক্লিক করতেছি, ঠিক আছে। এখন আমরা প্রশ্নের উত্তর দেবো। আট থেকে সাত মাইনাস করলে এক, আমরা এই যে এখানে নেক্সট টাইপিং, আমাদের উত্তরটা তারা গ্রহণ করবে এবং পরবর্তী প্রশ্ন আসবে। আবার পাঁচ থেকে দুই মাইনাস করলে থ্রি, আমরা এটা দিব। পরবর্তী প্রশ্ন আসবে, এখানে টোটাল তিনটে করে প্রশ্ন আসবে কুইজ জব আর টাইপিং জবে। এক আর চার যোগ করলে হয় পাঁচ, আমরা এটা অ্যান্সার দিয়ে দিলাম। আমাদের কাজ শেষ। এখন দুইটা ছোটো অ্যাড আসবে, এই ছোটো দুইটা অ্যাড মাত্র এক দুই সেকেন্ড করে। ওই যেটা বলছি, শুরুতে ঢোকার সময় দুইটা ছোটো অ্যাড আসবে এক দুই সেকেন্ডের, আর শেষ করার সময় দুইটা ছোটো অ্যাড আসবে এক দুই সেকেন্ডের। আর শেষের দিকে যখন আমরা রিওয়ার্ডটা কালেক্ট করব তখন একটা লং অ্যাড আসবে প্রায় এক মিনিটের, কালেক্ট রিওয়ার্ড। ঠিক আছে, এখন আমি আপনাদেরকে দেখাবো এই ইনকাম করা টাকাগুলো আমার ওয়ালেটে আসছে কিনা। ঠিক আছে, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে বর্তমান ব্যালেন্স। চলেন দেখা যাক এখান থেকে ইনকাম করা টাকাটা আমি পেয়েছি কিনা। এই যে দেখেন, উপরে আমি ক্লিক করব ঘড়ির চিহ্নতে, এখান থেকে আমি দেখতে পারবো আমি কি কি থেকে টাকাটা ইনকাম পেয়েছি। আমি এখানে Typing Job থেকে পঁচিশ পয়সা পাইলাম। তারপর হচ্ছে যে নিচে দেখেন কুইজ জব থেকে পঁচিশ পয়সা, কুইজ জব থেকে পঁচিশ পয়সা, আর অ্যাডভিউ থেকে পঁচিশ পয়সা। টোটাল আমি পঁচাত্তর পয়সা ইনকাম করে ফেলেছি। এটা কিন্তু আপনারা সারাদিনে করতে পারবেন আনলিমিটেড, উনিশ মিনিট বিশ মিনিট পর পর সারাদিনে আপনারা এইভাবে পঞ্চাশ থেকে ষাট টাকা বা একশো টাকার উপরে আপনারা ইনকাম করতে পারবেন। আর তাছাড়া আমাদের এখানে যে প্রজেক্টগুলো আছে অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম, সেখান থেকেও কিন্তু ইনকাম হচ্ছে। দেখেন আমি যে আপনাদেরকে দেখানোর জন্য একটা লাইভ ভিডিও করতেছি, এই ভিডিও করার সময় দেখেন আমি চৌত্রিশ পয়সা কমিশন পেয়ে গেছি একটা রিসেলিং লেভেল ছয় থেকে, চার টাকা আমি কমিশন পেয়ে গেছি লেভেল দশ থেকে। বুঝতে পারছেন? এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আমাদের এখানে অ্যাক্টিভ ইনকাম প্যাসিভ ইনকাম সবই আছে, তবে এই যে এই quiz job, typing job, ad দেখা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি ইনকাম। কোম্পানি আমাদেরকে দিচ্ছে, আমরা জাস্ট এক মিনিট দেড় মিনিট ব্যয় করে ইনকামগুলো করতে পারবো। বুঝতে পারছেন? তো এইভাবে আপনারা typing job, quiz job, ad দেখাই কাজগুলো করতে পারবেন। এখনও যারা অ্যাকাউন্টটা ভেরিফাই করেননি দ্রুত অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। আর এই কাজগুলো করে আপনার দেখা যাবে যে ডেইলি যদি আপনারা এক একজনে পঞ্চাশ টাকা করে ইনকাম করেন, তাহলে কিন্তু একটা অনেক ভালো অ্যামাউন্টের ইনকাম আসবে আপনাদের এক সপ্তাহের মধ্যেই।